আকাশে চাঁদ উঠেছে, কি মজা, ঈদ এসেছে।
Oh no.
এই কি, ঈদের দিনটা তুমি আমার সকাল সকাল ডাক দিবা না?
তোমার উঠে আসতে হয়েছে কেরা? আমি তো সব করতেছি, নাস্তা পানি বানানো সব শেষ।
আমার না উঠে তুমি এগুলো করতে গেছো কেন?
আজকে ঈদের দিন তুমি যদি কাজ করো তাহলে রেডি হবা কখন?
এটা কোনো কথা?
শোনো, ঈদের দিন দেখছি বেটারা খালি তার বউ দিয়া কাজ করায় আর নিজেরা সুন্দর ফুল ফিল হয়ে ঘুরে বেড়ায়। এহ, ঘরের বউ এর লিগা। আমি বাবা অনেক আগে থেকে চিন্তা ভাবনা করে রাখছি, আমি সকালে উঠা কাজকর্ম করবো আর আমার বউ সকালবেলা উঠা সাজুগুজু করবো, সাজুগুজু কইরা আমার সামনে ঘুরে বেড়াইবো, এটা আমার ভালো লাগবো আর এটা আমার মনে শান্তি। আরে শোনা, তুমি সকাল সকাল উঠতে গেছো কেন? আর একটু ঘুমাইতা। রাতের বেলা ঘুমাইছো কত দেরি করে, সব গোছ গাছ করে ঘুমাইছো। এত সকাল সকাল উঠছো কেন? ঘুম তো একদমই হয় নাই। আজকের ঈদের দিনে একটু সাজুগুজু করবা, ঘুম না হলে কি সুন্দর দেখায়? ওই যে চোখ মুখ একদম পয়সা গেছে, যাও এখন একটু ঘুমাও, উঠা তারপর সাজুগুজু করে নে।
তুমি রেডি হবা না? নামাজে যাবা না?
হ্যাঁ, আমি এখন গোসল কইরা রেডি হয়ে তারপর নামাজ পড়তে যাবো। আমি যাওয়ার পরে তুমি একটু গোসল কইরা রেডি হয়ে ঈদের নামাজটা পড়ে নিও।
আচ্ছা ঠিক আছে।
মাঝে মাঝে অন্য বেটা মানুষকে দেখলে অবাক হই। একটা মেয়ে তার পরিবারের সাইরা তার সাথে সংসার করতেছে, আর বেটারা বর্ডারে সারাটা দিন গাদার খাটনি খাটায়। কেন বছরের একটা দিন বড় একটু সাহায্য করলেও তো আগায়। নিজে তো একদম ফুলের মতো সাইজা ঘুরে, বউ শুধু একলা একলা ঘর সামলায় আর ওই বেটা খালি বন্ধু নিয়ে ঘুরে বেড়ায়। কেন বর্ডার নিয়ে ঘুরতে যাওয়া যায় না? যাক, বেশি কিছু আর কইলাম না, নামাজের সময় হয়ে গেছে। ওমা গো, এটা কেরা? এটা দেখি পরি।
ওই কি রে?
মাশাল্লাহ, মধু মধু। থাক থাক, সালাম করা লাগবো না, সালাম এমনি দিতেছি। এই নাও তোমার ঈদ সালামি।
আল্লাহ, এতগুলা টাকা!
তোমার জন্য একটা মাটির ব্যাংক কিনছি, ওইটাতে প্রত্যেকদিন 50 টাকা করে জমায় রাখি। ভাবছি ওই টাকা দিয়া তোমার ছোট ছোট ইচ্ছা পূরণ করবো। এমনি এমনি হাতে টাকা রাখলে তা তো খরচ হয়ে যায়, এর জন্য তোমার জন্য ব্যাংকে আলাদা করে টাকা রাখছি।
তুমি আমার কথা এত চিন্তা করো।
তোমার কথা চিন্তা করাই তো আমার দায়িত্ব। চলো দুজনে মিলা ঈদের নাস্তা খাই।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো।
আচ্ছা চলো, তোমার নিয়ে এবার ঘুরতে যাই।
কোথায় যাব এখন?
তোমার নিয়ে সব সুন্দর সুন্দর জায়গায় ঘুরে বেড়ামো। সন্ধ্যার পরে তোমার বাবার বাড়িতে যাবো।
আজকেই যাব?
হ, শালি গোলাগে ঈদ সালামি রেখে দিছি না, ওগুলা দিতে হইব না।
ও, তোমার তাও মনে আছে।
এটা কোনো কথা? শালিদের কথা দুলাভাইয়ের মনে থাকবো না? ঈদের সময়টা তো শালিদের জন্য স্পেশাল। শ্বশুর বাড়িতে গেলে বউ করবো রেস্ট, আর শালিরা করবো সেবা যত্ন। এর জন্য শালিদের তো এক্সট্রা টিপস আছেই, আর ঈদ সালামি হইতেছে পাও না।
মার হাবা, তুমি তো কত ভালো দুলাভাই।
ঈদের সময় শালা শালিদের ঈদ সালামি দিলে সংসারের বরকত বাড়ে, আয় রোজগার বাড়ে।
তোমার মতো দুলাভাই পাইলে আর কি চাই।
Oh no.
আসসালামু আলাইকুম আম্মা, ঈদ মুবারক।
ঈদ মুবারক বাবা, এই নাও তোমার ঈদ সালামি।
আম্মা কষ্ট পাইলাম আমি।
কেন বাবা, টাকা কি কম হয়ে গেছে?
আমি আপনাকে বাসায় আইছি আপনাকে দেখার লিগা, আমি কি ঈদ সালামির জন্য আইছি?
সবাই সালামি দেয় তো জামাইরে সালামি দিব না?
তাই বলে কি জামাইরে সালামি দিউন লাগবো টাকা? আমি কি রোজগার করি না? আমি কি বেকার? সালামি হলো গিয়া বেকার মানুষের লিগা।
আমারে সালামি দিয়া লজ্জা দিবেন না আম্মা।
আম্মা সালামি যখন দিবা তাহলে আমারই দাও,
এই আমি কি তোমার টাকা পয়সা দেই না? সালামি না তোমার আমি দিলাম।
আম্মার কাছ থেকে নিতাছি।
না, তোমার বিয়ে হয়েছে, তোমার সব দায়িত্ব আমার। তুমি আমার কাছ থেকে সালামি নিবা কেন? তোমার যা লাগবো তুমি আমার কাছ থেকে নিবা। আম্মা আমি আরো আপনারে দিমু সালামি। আপনার বাড়ির রাজনা নিয়ে আমার বাড়িতে গিয়ে আমার সেবা যত্ন করে, সালামি তো আপনার ঘরেই পাও না। জামাইয়ের মতো জামাই হন, তাহলে দেখবেন সবাই ভালো। নিজে না ভালো হইয়া বউ ভালো না, শাশুড়ি ভালো না, এইসব বলা বন্ধ করেন। বউ যাও, বাজারগুলা ভিতরে নিয়ে যাও।
এমন একটা জামাই থাকলে আর কি লাগে, ঈদ তো আমাদের মতো ভাগ্যবতীদের জন্যই।